গাজাবাসীর হৃদয়ে যখন ভরসা শুধুমাত্র এই যে পবিত্র রমজান মাসে তাদের জীবনে কিছুটা শান্তি আসবে, আসবে কিছুটা স্বস্তি, তখন তাদের সেই আশায় ছেদ পড়ল যখন ইসরায়েল আবারও যুদ্ধবিরতির চুক্তি ভেঙে গাজায় ভয়ানকভাবে বিমান হামলা শুরু করে। ১৯ জানুয়ারি যুদ্ধবিরতির পর থেকে এই হামলাটি ছিল সবচেয়ে বড় হামলা। আবারও গাজার শহরগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, আবারও হাসপাতালগুলোতে শ্বাসরুদ্ধকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এর মধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মঙ্গলবার রাতে এক ভিডিও বার্তায় সতর্ক করে বলে দিয়েছেন যে এটি কেবল শুরু। এই নির্মম মন্তব্যের মধ্য দিয়ে তিনি আবারও বুঝিয়ে দিয়েছেন যে এই হত্যাযজ্ঞের কোনো সমাপ্তি নেই। যখন ইসরায়েলের সেনাবাহিনী বিমান হামলা চালায়, গাজার প্রতিটি শহর, প্রতিটি অলিগলি যেন এক নতুন গল্প শোনায়। হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের সূত্র মতে, এই হামলায় ৪০০ জনের বেশি মানুষ হারিয়েছে এবং আহত হয়েছে শতাধিক। এসব মানুষের মধ্যে নারী, শিশু, বৃদ্ধ সবাই রয়েছেন। হাসপাতালগুলোতে এমন অবস্থা যে সেখানে চিকিৎসকদের সংখ্যাও প্রয়োজনের তুলনায় অপর্যাপ্ত। এছাড়া প্রয়োজন অনুযায়ী প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য ওষুধটুকুও নেই। ফলে আহতদের মধ্যে বিপুল সংখ্যক মানুষ চিকিৎসা সেবার অভাবেও প্রাণ হারাচ্ছে। এরই মধ্যে গাজার একজন বিশিষ্ট ও হামাসের সামরিক শাখার শীর্ষ নেতা ইসমাইল আবু সানাব গতকাল হামলায় নিহত হয়েছেন। তিনি গাজায় বহু বছর ধরে হামাসের কার্যক্রমের নেতৃত্ব দিয়ে আসছিলেন। ইসমাইলের মৃত্যু গাজার রাজনৈতিক পরিবেশে এক বিশাল শূন্যতা সৃষ্টি করেছে। তার নেতৃত্বের মধ্যে গাজার প্রতিরোধ ও সংগ্রাম নিয়ে একটি দৃঢ় অবস্থান ছিল। তার মৃত্যুতে গাজার জনগণ আজ শোকস্তব্ধ। তার প্রতিজ্ঞা ছিল একটাই, তিনি গাজার স্বাধীনতা ও জনগণের অধিকার রক্ষার পক্ষে সর্বদা অবিচল থেকেছেন। এছাড়া গাজার আরেক গুরুত্বপূর্ণ নেতা গাজার প্রধানমন্ত্রী ইয়াহিয়া সিনওয়ারাও গতকাল ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। তিনি দীর্ঘদিন ধরে গাজায় হামাসের রাজনৈতিক ও সামরিক কার্যক্রমের নেতৃত্ব দিয়ে আসছিলেন এবং গাজার রাজনৈতিক পরিস্থিতিতে তার এই মৃত্যুটি একটি বিশাল ধাক্কা। তিনি গাজার স্বাধীনতা ও সংগ্রামের জন্য দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। তার মৃত্যু যুদ্ধের ভয়াবহতা ও গাজার মানুষের চূড়ান্ত হতাশার একটি মর্মান্তিক চিত্র। বিশ্বব্যাপী নেতারা এই হামলা শুরু থেকেই তীব্র নিন্দা জানিয়ে আসছেন, তবে এতে কিছুই বদলাচ্ছে না। হামাসের বক্তব্য, এ হামলা যুদ্ধবিরতি চুক্তির স্পষ্ট লঙ্ঘন এবং ইসরায়েল যুদ্ধের নতুন অধ্যায়ের সূচনা করতে চাচ্ছে। আন্তর্জাতিক সম্প্রদায় মিশর, কাতার এবং জাতিসংঘের মাধ্যমে শান্তির প্রতিষ্ঠার চেষ্টা করলেও জাতিসংঘের নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত বলে দিয়েছেন যে আমরা শত্রুদের প্রতি কোনো দয়া দেখাবো না। আমরা স্পষ্ট করে বলতে চাই যে আমাদের সব জিম্মি বাড়ি ফিরে না আসা পর্যন্ত ইসরায়েল থামবে না।